ও এ Gopu, এত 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 এক্সাইটেড কেন? এত এক্সাইটেড কেন? এ কি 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 এ কি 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 কি? উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে, পাগল খেপে গিয়েছে। আগে প্যান্টটা পরা, আগে হাগিসটা পরিয়ে দাও। এই দেখো আমাদের ছোট্ট Gopu সাজুগুজু করছে, দেখো। কমপ্লিট, কমপ্লিট। আমার ছোট্ট Gopu আজকে কোথায় যাবে জানো? আমাদের ছোট্ট Gopu আজকে কোথায় যাবে জানো তোমরা? হ্যাঁ হ্যাঁ, ঠিক করে পরাও প্যান্টুলুটা। বাবা, আমি সেলাই করে দিয়েছি সুন্দর করে। বাবা বাবা, বর যাচ্ছে গো। তোমরা এরকম বর দেখেছো নাকি গো? উলিয়ে বাবা, আজকে বাবা রেডি করেছে। পেছন দিক থেকে প্যান্টটা তুলতে হবে গো। ও বাবা গো, আমার বাবাটা কোথায় যাবে আজকে সাজুগুজু করে? বাবা রে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হেভি লাগছে, হেভি লাগছে।
দাঁড়াও।
ও কিন্তু খুব সুন্দর করে রেডি হয়, ব্যাপারটা জানো?
হুম হুম।
দেখো, কাকা কাকা কাকা, টাইট করে বাঁধো দাও একটু, না খুলে যায় না, ব্যাস ব্যাস ব্যাস। বাবা বাবা, ও বাবা, ও বাবা, সাবধান সাবধান, ও বাবা সাবধান সাবধান করে বাবা। বোতামগুলো খোলা ছিঁড়ে যাবে পট করে, এখন আর সেলাই করার সময় নেই। নে, ওর বাবা তো আর একটা বোতাম আছে। আর না থাক থাক, ওটা খুলতে হবে না, থাক, সুন্দর করে পড়া।
না, হাত দাও।
অ্যাকচুয়ালি এই জামাটা হচ্ছে Gopu-র অন্নপ্রাশনের ভিডিও। আরে বাবা জানি তোমাদের সাথে অন্নপ্রাশনের ভিডিওটা শেয়ার করা হয়নি, তার জন্য সরি। আস্তে আস্তে সব দেবো, দাঁড়াও, ক্রমশ প্রকাশ্য Gopu-র অন্নপ্রাশনের ভিডিও আসছে, একটু সময় দাও আমাকে Gopu-র বন্ধুরা। একদম গলাটা পরিও না, একদম গলাটা দিতে হবে না, গলাটা খুলে দাও, একদম গলাটা খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, সব দিচ্ছি। আগে আগে আগে।
Gopu-কে আজকে এটা Gopu-র অন্নপ্রাশনের পাঞ্জাবি, তারপরে আর একবার পরেছিল না একজনের বিয়েতে, আর এই যে সেকেন্ড টাইম, ব্যাস আর পরাবো না, হয়ে গেছে। আর Gopu-র তখন টাইটও হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট Gopu-র ফাইনাল লুক। ও দেখে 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 জুতোটা পরে দিতে হবে তো, জুতোটা পরে দাও। ফটো তুলবো, একটু ফটো তুলবো। এই যে কর্তা মশাই, একটু ফটো তুলবো।
এই তো, এই তো, এই তো।
কর্তা মশাই, ও কর্তা মশাই, দাঁড়াও দাঁড়াও, দুষ্টুমি করো না। ও খুব এক্সাইটেড হয়ে গিয়েছে। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওকে ভালো করে দাঁড় করিয়ে তাকাও। দেখো ফাজলামো করছে। চলো জুতোটা পরে এখানে ফাইনাল লুকটা দেখাই সবাইকে। জুতোটা পরিয়ে দাও।
জুতো কই, জুতো কই?
ওর জুতো কোথায়, জুতো কোথায়, জুতো কোথায়, জুতো কোথায় রেখেছো, জুতো কোথায় রেখেছো, জুতো জুতো কোথায় রেখেছো? যা কোথায় পাচ্ছ না? আচ্ছা পরে দেখাচ্ছি তোমাদেরকে জুতো পরে।